হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আমাদের কৃষি দিবানিশি এক প্রতিবেদন করলাম।
এই যে ললতা শাক মাশাআল্লাহ।
দীর্ঘ 12 বছর তাহলে কি আমি ওমানে ছাদের উপরে কৃষি চাষ করে আসি। দেখেন দর্শক ভাইরা, কৃষি চাষের ভিতরে কী কী ফল এখন উৎপাদন হয়েছে। প্রথমে আমার জানালার পাশে আমি একটা বালতির মাধ্যমে কিছু সংখ্যক গাছ রোপণ করলাম। পরবর্তীতে এটা কি সুন্দরভাবে হইতেছে। এখানে ভুট্টা শাক আছে, এবং বিভিন্ন ধরনের শাক আছে। দেখেন ভুট্টা শাকটা খুব সুন্দর, বেশ সুস্বাদু দেখা যায়। এখন প্রায় 1-1.5 মাস কি বন্ধ আছে, এই জন্য ভিডিও করা।
এই যে এখানে লন্তা শাক আছে।
ওকে দর্শক ভাই, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন হলো। দর্শক ভাই দেখেন, এখানে বাহির সাইডে আবার আমি কিছু সংখ্যক গাছ লাগাইছি, এমনকি বড় বিরাট একটা মরিচ গাছ লাগাইছি। মরিচ গাছটা এখন বর্তমানে একটু হেলেও পড়ছে। দেখেন বাইরের সাইডে আমার কি শাক সবজি কত সুন্দর স্টার্ট।